এবার আনুষ্ঠানিকভাবে জানা গেল কোপা আমেরিকার থিম সং, আর সেই থিম সং গেয়েছেন কলম্বিয়ান বিখ্যাত পপ গায়িকা শাকিরা। এর আগে দুই হাজার দশ সালের বিশ্বকাপে থিম সং ওয়াক্কা ওয়াক্কা গেয়ে বেশ আলোচনায় এসেছিলেন শাকিরা। গানটি দিয়ে দর্শক মহলে নিজেকে ভালোই চিনিয়েছিলেন তিনি। এবার আরও এক গান নিয়ে হাজির হলেন শাকিরা, যেটা থাকবে কোপা আমেরিকার থিম সং হিসেবে। সঙ্গীতপ্রেমীদের কাছে তিনি এক পরিচিত ও জনপ্রিয় নাম। Hips don't lie, whenever, can't remember to forget you সহ নানা গান গেয়েছেন তিনি, যা সারা বিশ্বে অর্জন করে নিয়েছে জনপ্রিয়তা। মার্কিন পপ সঙ্গীতেও তিনি বিপ্লবের নাম। পপ সঙ্গীতে আলাদা মাত্রা এনে দেওয়া ও সারা বিশ্বে এটি ছড়িয়ে দিতে আলাদা করে ভূমিকা রেখেছেন তিনি। তবে ফুটবলারদের কাছে শাকিরা আলাদা আবেগের নাম। এই জেনারেশনের অনেকের কাছে দুই হাজার দশ ফুটবল বিশ্বকাপ আলাদা মর্যাদার। আর এই বিশ্বকাপকে দর্শকদের নিকট আলাদা আমেজ এনে দেয় শাকিরার ওয়াক্কা ওয়াক্কা গানটি। দক্ষিণ আফ্রিকার অনুষ্ঠিত বিশ্বকাপের থিম সং গান গায় শাকিরা। তার গাওয়া Waka Waka this time for Africa গানটি তখন বিশ্বব্যাপী তুমুল জনপ্রিয়তা লাভ করে, যা বিশ্বকাপকে করে তোলে আরও আকর্ষণীয়। এরপর দুই হাজার চোদ্দ সালের বিশ্বকাপেও আরও একটি গান গেয়ে থাকেন শাকিরা। সেবার থিম সং না গেয়েও তার লালা গানটি আরও সাড়া ফেলে দেয় দর্শকদের মাঝে। মাঝে বার্সেলোনার সাবেক ফুটবলার পিকের সাথে সম্পর্ক ও বিচ্ছেদ নিয়ে বেশ কিছুদিন ফুটবল মহলে ছিলেন আলোচনায়। তবে এবার নিজের জগৎ, গানের জগতে আলোচনায় ফিরছেন শাকিরা। দুই হাজার দশ বিশ্বকাপের মতো আবারও থিম সং দিয়ে ফুটবলের আসরে ফিরছেন শাকিরা। এবার তিনি থিম সং গাইবেন দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার। এবারের কোপা আমেরিকা অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রে। দক্ষিণ আমেরিকান মহাদেশীয় এই আসরটি প্রথমবারের মতো হতে যাচ্ছে এই মহাদেশের বাইরে। শাকিরার নিজের জন্ম দক্ষিণ আমেরিকান দেশ কলম্বিয়ায়। তবে আমেরিকাতেও বেশ সমানভাবে জনপ্রিয় এই পপ তারকা, যে কারণে এবার থিম সংয়ের জন্য কোপা আমেরিকা কর্তৃপক্ষ বেছে নিয়েছে শাকিরাকেই। শাকিরার সাম্প্রতিক সময়ে প্রকাশিত গান পুন্তেরিয়াকে এবার করা হয়েছে কোপা আমেরিকার থিম সং। এই গানের সুর ও সিনেমাটোগ্রাফি ইতিমধ্যে দর্শক মহলে বেশ প্রশংসা কুড়িয়েছে। এবার এই গানটিকে করা হলো কোপা আমেরিকার এবারের আসরের theme song. Messi, Maria, Vinicius, Rodrigo, ভালভার্দের এই আসরকে ঘিরে এমনিতেই দর্শক মহলে থাকে বাড়তি উত্তেজনা। এর পাশাপাশি ব্রাজিল আর্জেন্টিনা লড়াইয়ে থাকে আলাদা নজর। ফলে সাধারণ সময়ের চেয়ে দর্শক আগ্রহ থাকে এই আসরের দিকে। সেখানে শাকিরার এই থিম সং আসরকে এনে দিতে পারে অন্য মাত্রা। নামটা যখন শাকিরা আর বিষয় যখন থিম সং, তখন বিশ্বাসটা তার ওপর এমনিতেই রাখা যায়।